দেখে নাও যে ড্রাইভার বোর্ড হয়েছে, ভিউমিটার বোর্ড হয়েছে, প্রেসার বোর্ড হয়ে গেছে। তোমার পাওয়ার সেকশনে যে ক্যাপাসিটার থাকে আর ডায়োড থাকে সে বোর্ডটা কমপ্লিট হয়ে গেছে। একশো ভোল্ট দশ হাজার এমএফডি চারটা আছে। আর এই দুটো মডিউল দেখে নাও ফিনিশিং কেমন কি হয়েছে। এর কিছু ছোটোখাটো টুকটাক কাজ বাকি আছে। তো এই ফাইভ ওয়াটের রেজিস্ট্যান্স এই এই পাশটাতে আর এখানে দুটোই লাগবে, ওইটা বাকি আছে করতে। এটা আছে পাঁচটা পাঁচটা দশটা, আর এটা আছে সাতটা সাতটা চোদ্দোটা। প্রথম কিন্তু এইরকমভাবে মালটা এসছিলো, তো একে কমপ্লিট করতে হয়েছে। মালটা কমপ্লিট করার পর এরকম গেটআপে এসছে, দেখে নাও। প্রো সিরিজ ট্রানজিস্টার বোর্ড, এটা তোমার হচ্ছে আট পেয়ারের বোর্ড। এটা ফাঁকা জায়গা আছে, তুমি পরবর্তীকালে ওয়াট বাড়াতে পারবে। এটাও আছে প্রো সিরিজ ট্রানজিস্টার বোর্ড বাহান্ন উনিশ তেতাল্লিশ।